এই ছেলে বিএনপির কোনো বড় পদের আশায় না, এই ছেলে ছাত্র দল যুব দল করবো এইসব আশায় যায় নাই, কিন্তু সে দেশকে ভালোবেসে গিয়েছে, দেশের মানুষকে ভালোবেসে গিয়েছে। আমি আপনারা এলাকাবাসী সহ আমার দলের যারা নেতৃবৃন্দ এখানে আছেন, আমি সকলকেই বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যদি কোনো ধরনের খারাপ কাজের সাথে লিপ্ত হন, দয়া করে এই ছেলেটার মুখের দিকে তাকায়েন। ইতিমধ্যে কিন্তু অনেক জায়গায় অনেক ধরনের দুর্ঘটনা ঘটতেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কড়া নির্দেশ দিয়েছেন, সকল জায়গায় উনি চেষ্টা করছেন দলের নাম ভাঙ্গিয়ে কেউ যেন কোনো ধরনের খারাপ কাজ করতে না পারে।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
সামনে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হালুয়াঘাট এবং ধোবাউড়ার আকাঙ্ক্ষার মানুষ, ভালোবাসার মানুষ, অত্যন্ত হৃদয়বান মানুষ, যিনি একজন দুর্ভোগের কথা শুনলেই, একজন একজন মানুষের কষ্টের কথা শুনলেই যিনি মানুষের পাশে দাঁড়াতে যান, যিনি মানুষের পাশে এসে দাঁড়ান, সেই হালুয়াঘাট এবং ধোবাউড়ার আগামী দিনের আমাদের স্বপ্নের মানুষ সালমান ওমর রুবেল সাহেবকে এখন ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আসলে এই ধরনের পরিস্থিতি দেখার পরে বক্তৃতা দেওয়াটা অনেক কষ্টদায়ক। এই যে ছেলেটাকে আমরা দেখলাম, ওর সাথে কথা বললাম, ওর মাত্র একুশ বছর বয়স, কিছুদিন আগে বিয়ে করেছে। নানার বাড়িতে নানা তাকে সহযোগিতা করে, তার বড় ভাই একটা মাদ্রাসার শিক্ষক, তাদের আর্থিক অবস্থা যে খুব একটা ভালো না, এটা আপনারা সকলেই বুঝতেছেন। বাড়িঘরের অবস্থা দেখে, সবকিছু দেখে বোঝা যায় যে তার আর্থিক অবস্থা, তার শরীরের যে ক্ষতি হয়েছে, এইটা আমরা কেউ টাকা দিয়ে কিন্তু এটা পূরণ করতে পারবো না। আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা হয়তো আজকে সমবেদনা জানাবো। এলাকাবাসীরা কিছুদিন মনে করেন তাদের জন্য সহযোগিতা দেখাবে, একটা সময় আস্তে আস্তে ধীরে ধীরে সবাই কিন্তু এই জিনিস আমরা ভুলে যাব। কিন্তু একটা জিনিস ভুললে চলবে না, তাদের যে এই অর্জন, ছাত্র জনতার যে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ বিগত ষোলো বছর যাবৎ যে স্বৈরাচার নির্যাতনে নিপীড়নে মানুষ অস্থির হয়ে গেছিল, তাদের অগ্রণী ভূমিকার কারণে, পাশাপাশি বিএনপি সহ বিএনপি বনাম অন্যান্য রাজনৈতিক দল পরবর্তীতে সকলেই ছাত্র জনতা মিশে এই স্বৈরাচার পতন করেছে। সেই স্বৈরাচার পতনের পরে আমরা কিন্তু চাই একটা আদর্শিক, একটা সুন্দর, যেখানে কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, সেই ধরনের একটি রাষ্ট্র গঠন করার জন্য। এই যে তারা আহত হয়েছে, এই যে তারা নিহত হয়েছে, এই যে তারা শরীরের তাজা রক্ত দিয়েছে, আমরা যদি মুসলমান হই, আমরা যদি মানুষের বাচ্চা হই, আমাদের মধ্যে যদি সামান্যতম বিবেক ইনসাফ থাকে, আমাদের সেই জিনিসটা মনে রাখতে হবে। এই ছেলে বিএনপির কোনো বড় পদের আশায় না, এই ছেলে ছাত্র দল যুব দল করবো এইসব আশায় যায় নাই, কিন্তু সে দেশকে ভালোবেসে গিয়েছে, দেশের মানুষকে ভালোবেসে গিয়েছে। আমি আপনারা এলাকাবাসী সহ আমার দলের যারা নেতৃবৃন্দ এখানে আছেন, আমি সকলকেই বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যদি কোনো ধরনের খারাপ কাজের সাথে লিপ্ত হন, দয়া করে এই ছেলেটার মুখের দিকে তাকায়েন। ইতিমধ্যে কিন্তু অনেক জায়গায় অনেক ধরনের দুর্ঘটনা ঘটতেছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কড়া নির্দেশ দিয়েছেন, সকল জায়গায় উনি চেষ্টা করছেন দলের নাম ভাঙ্গিয়ে কেউ যেন কোনো ধরনের খারাপ কাজ করতে না পারে। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা নেতৃত্ব দেই, আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের নাম ভাঙিয়ে যেন কেউ কোনো ধরনের কর্মকাণ্ড না করতে পারে। আজকে যদি আমরা ব্যর্থ হই, আমাদের দল যদি ব্যর্থ হয়, সাধারণ মানুষের সহযোগিতা, সাধারণ মানুষের সহমর্মিতা, সাধারণ মানুষ যদি আমাদেরকে খারাপ বলে, তাহলে এই ছেলেরা যে বুকের তাজা রক্ত দিয়েছে, তারা একদিন আমাদেরকে খুব খারাপ ভাষায় কথা বলবে। সাধারণ মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে নিবে, মানুষ আমাদেরকে আর কোনো কিছু বলবে না।
আমি সেই জন্য এই কথাটা বারবার বলছি। আমি যেই জায়গায় যাচ্ছি, হয়তোবা আপনারা বলতে পারেন এই ছেলে আহত হয়েছে এতদিন যাবৎ, আপনি আজকে আসলেন কেন? প্রতিদিনই আমাদের কাছে বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন এলাকার লোকজনের লিস্ট আসতেছে। আমরা মোটামুটি একটা ইউনিয়নের পুরোপুরি সংগ্রহ করার চেষ্টা করছি। আমরা এক জায়গায় আবার আসলাম, আবার আরেকজন, আমাদের জন্য একটু কষ্টদায়ক হয়ে যায়। আমরা সেই জন্য তথ্য সংগ্রহ করছি। আমাদের দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আহত এবং নিহত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য আমরা পর্যায়ক্রমে কাজ শুরু করেছি। আমরা ইতিমধ্যে এগারো নং আমতৈল ইউনিয়নে গিয়েছি, দশ নং ধুরাইল ইউনিয়নে গিয়েছি, আজকে আমরা এই সাক্ষ্য ইউনিয়নে আসছি। আমরা চেষ্টা করছি প্রতিটি ইউনিয়নে, আমাদের হালুয়াঘাট দুবহারার যে উনিশটা ইউনিয়ন, প্রতিটা ইউনিয়নে কে কে আহত নিহত হয়েছে তাদের একটা তালিকা খুঁজে বের করে সকলের কাছে দলের পক্ষ হয়ে যাওয়া, তাদের সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো। ইতিমধ্যে আমাদের এলাকার এইজন দুইজন বিএনপি আমাদের সিনিয়র নেতা বক্তব্য দিয়েছেন, তারা আমাকে বলছেন যে আমি তাদের পাশে থাকার জন্য। আমি অবশ্যই তাদের পাশে থাকব। আমি আপনারা জানেন বিগত সময়ও আমি কিন্তু সাধারণ মানুষের জন্য কাজ করে গিয়েছি। আমার ব্যক্তিগত আমার ফাউন্ডেশনের থেকে আমি হালুয়াঘাট দুবহরায় প্রায় পাঁচ হাজার উপরে মানুষ স্থানীয় অপারেশন করে দিয়েছি। আমি শত শত শারীরিক প্রতিবন্ধীর মাঝে হুইল চেয়ার বিতরণ করেছি। আমরা রাজনীতি করি, আমাদের একটা লক্ষ্য আছে, হয়তোবা নির্বাচন হবে, আমি নমিনেশন পাবো, ইলেকশন করব, এমপি হব। কিন্তু এর বাইরেও আমি তো জানতাম না কবে নির্বাচন হবে, এখনো জানি না। সাধারণ মানুষের জন্য কাজ করার একটা ইচ্ছা, আকাঙ্ক্ষা, এটা সবসময় আমার মধ্যে কাজ করে। যাদের জন্য কাজ করেছি আপনারা খোঁজ নিয়ে দেখবেন, কাউরে কোনোদিন বলছি কিনা যে ভাই আপনার এই উপকার করে দিছি, বিনিময়ে আমি যদি কোনোদিন ইলেকশন করি আমার একটা ভোট দিয়ে। এই ধরনের কথা ভিন্ন দলের লোকজনরাও আমি চিকিৎসা করে দিয়েছি। আল্লাহ যেহেতু আমাকে তৌফিক দিয়েছে, আমারও ইচ্ছা আছে আমি এলাকার মানুষের জন্য কাজ করার চেষ্টা করি। এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন, এই যে ছেলেটা আজকে এইভাবে আহত হয়েছেন, এই ছেলেরা আপনারা কি সম্মান দিবেন? আপনারা যারা দুর্নীতি করছেন, আপনারা যারা বিভিন্ন আজে বাজে কাজ করে দলের বদনাম ছড়াচ্ছেন, আপনারা এই ছেলেকে কি উপহার দিবেন? এই ছেলের জীবন আপনি ফিরিয়ে দিতে পারবেন? এই ছেলের পা গুলো আপনারা আগের জায়গায় ফিরিয়ে দিতে পারবেন? এই ছেলের হাতটা আপনারা আগের জায়গায় ফিরিয়ে দিতে পারবেন? আপনাদের লজ্জা হওয়া উচিত। কেউ যদি দলের নাম ভাঙ্গিয়ে কোন ধরনের অরাজকতা সৃষ্টি করে, আমাকে খবর দিবেন, আমার দলের লোকজনকে খবর দিবেন। আমরা কোনো অবস্থাতেই কোনো অবস্থাতেই তাদের তাজা রক্তকে বৃথা হতে দিব না ইনশাআল্লাহ।
আপনারা আস্থা রাখতে পারেন আমার উপরে। আমি এখানে আপনাদের সকলের সামনে বলে যাচ্ছি, ভিডিও হচ্ছে, লুকানোর কিছু নাই। ওকে আজকে এখানে আমি দশ হাজার টাকা দিয়ে গেছি, ওর যে শারীরিক অবস্থা এই টাকায় ওর চিকিৎসা হবে না। আমি ওর ভাই বলবো যে আমাদের সাথে যোগাযোগ করার পরবর্তীতে যদি ওর চিকিৎসার আরো প্রয়োজন হয়, আমি আমার যথাসাধ্য ইনশাল্লাহ চেষ্টা করব, এবং আমি যে এখানে যেটা বলে যাই সেটা ইনশাল্লাহ করি এবং করবো ইনশাল্লাহ। এইখানে আজকে গরমের মধ্যে আর বক্তৃতা দীর্ঘায়িত করব না। এলাকাবাসী অনেকেই এসেছেন, অনেকেই উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকেই বিনীতভাবে অনুরোধ করব, এই ছেলের প্রতি আপনারা একটু সহযোগিতা রাখবেন, সবাই সহমর্মিতা রাখবেন, তার পাশে দাঁড়াবেন, তাকে সম্মান দেওয়ার চেষ্টা করবেন। আজকে যে আমাদের দলের নেতা কর্মী সহ সাধারণ মানুষ যে আজকে নির্ভয়ে নির্বিঘ্নে চলাফেরা করছে, এখানে তার এক বিন্দু রক্তের হইলেও অবদান আছে। সেই জিনিস সেই জিনিসটা আপনাদের বুঝতে হবে, অনুভব করতে হবে, হৃদয়ে লালন করতে হবে। আমরা সবাই খুব তাড়াতাড়ি ভুলে যাই, এগুলো ভুলে গেলে চলবে না। মানুষকে এগুলা মনে রাখতে হবে, মানুষকে যথাযথ সম্মান দিতে হবে। আপনারা দেখেছেন আওয়ামী লীগের আমলে যার যুদ্ধের পরে জন্ম সেও মুক্তিযোদ্ধা হিসেবে সার্টিফিকেট নিয়েছে। এই ধরনের অনাচার অত্যাচার যেন না হয় মানুষের উপরে, যারা প্রকৃত লোক তাদের সম্মানের জায়গায় যেন আমরা রাখতে পারি। আমি ইনশাল্লাহ আপনাদের সকলের কাছেই আমি আমার যে আশা সেটা ব্যক্ত করছি। আমরা যদি আমাদের দল যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, সেই সময় আমি এই ছেলের জন্য মানে পার্মানেন্ট ভাবে তার জন্য কোনো কর্মের ব্যবস্থা করা যায় সেই ব্যাপারে আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আর এখন আমি বলে গেলাম তার চিকিৎসার জন্য দলের পক্ষ থেকে আমিও চেষ্টা করবো, এটা আমার ব্যক্তিগত পক্ষ থেকে দিয়ে গেছি, দলের পক্ষ থেকে আমি চেষ্টা করব। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো দল থেকে যদি আরো বড় কিছু সহযোগিতা তার জন্য আনা যায়। পাশাপাশি আমি তো আছি, আমি তো থাকবোই, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি থাকবোই তার পাশে। সে সুস্থ না হওয়া পর্যন্ত আমি তার চিকিৎসার জন্য সহযোগিতা করব। তো উপস্থিত সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। আমরা যারা জাতীয়তাবাদী দলের কাণ্ডারি, আমরা জাতীয়তাবাদী দলের পতাকা নিয়ে আমরা ঘুরছি, আমরা যেন সাধারণ মানুষের পাশে থাকতে পারি, আমরা যেন অসহায় মানুষের পাশে থাকতে পারি, আমরা যেন নিরীহ নিপীড়িত মানুষের পাশে থাকতে পারি। আমরা আমাদের যে ইমেজ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশনা দিয়েছে সারা বাংলাদেশে, আমরা যেন তার একজন সামান্য কর্মী হিসেবে সেই আদেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারি। সম্মানিত এলাকাবাসী, আপনারা সকলেই এখানে উপস্থিত হয়ে আমাদেরকে সময় দেওয়ার জন্য আমি আমার দলের পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। উপস্থিত সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।